Jiboner Srestho Somoy, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। Jiboner Srestho Somoy, জীবনের শ্রেষ্ঠ সময় বন্ধু আর মিলবে না, এ সুযোগ হারায়ও না, এ সুযোগ আর পাবে না, এ সুযোগ হারায়ও না কারো ফান্দে পড়িয়া। সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া, সারাটা জীবন যাবে কান্দিয়া কান্দিয়া। Jiboner Srestho Somoy, জীবনের শ্রেষ্ঠ সময়। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। ছাত্র তুমি দেশের সম্পদ, জাতির ভবিষ্যৎ, দুশ্মনেরা বানাইতে চায় তোমারে অসৎ। মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে, মানুষ গড়ার আঙ্গিনাতে দেয় না তোমায় মানুষ হতে। শিক্ষাঙ্গনে রাখে রণক্ষেত্র বানাইয়া, বছরের পর বছর থাকে সে সঞ্ঝট লাগাইয়া, বছরের পর বছর থাকে সে সঞ্ঝট লাগাইয়া। Jiboner Srestho Somoy, জীবনের শ্রেষ্ঠ সময়। জমি জমা ভিটে বাড়ি বেচিয়া বাবাই, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠায়। জমি জমা ভিটে বাড়ি বেচিয়া বাবাই, মাসে মাসে পড়া লেখার খরচা দি পাঠায়। বিএ এমএ পাশ করিয়া আইব বাছা ধন, দূর হইব দুঃখ জ্বালা সকল অনটন। ও হো হো, ও হো হো, এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মাই, সেই নাই আশার বাসা হায় রে পুইরা করে ছাই। এত আশায় বুক বাঁধিয়া থাকে রে বাপ মাই, সেই নাই আশার বাসা হায় রে পুইরা করে ছাই। বই কাড়িয়া অস্ত্র নিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, বই কাড়িয়া অস্ত্র নিয়া সন্ত্রাসী মাস্তান বানাইয়া, সুন্দর জীবন তোমার দেয় যে ধ্বংস করিয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া, অবশেষে মায়ের কাছে লাশখানা দেয় পাঠাইয়া।